বাঙালি অলস, বাঙালি কাজে ফাঁকি দেওয়ার ওস্তাদ। অনেকের কথায় এসব উঠে আসে। তাদের জন্য একটা প্রশ্ন, বাংলায় কত শতাংশ কৃষক ও মজুর জানেন কি? কৃষক শ্রমিকরা কি অলস? যে চা খেতে খেতে আপনি এই মিথ্যে বদনাম দেন, জানেন সেই চা বাগানের শ্রমিকরা একশো টাকার জন্য দিনে কতক্ষণ খাটে? যে ভাত খেয়ে ভাত ঘুম দিয়ে বিকেলে আড্ডা জমান, সেমিনারে ভাষণবাজি করেন, সেই ধান চাষে একটা কৃষক কতটা ঘাম ঝরায়? একটা কারখানায় দুশো টাকার জন্য একটা শ্রমিক জীবন বাজি রেখে কী খাটুনি খাটে জানেন? যার হাতের রান্না খেয়ে নন্দনে বা অফিসে বসে বাঙালিকে তীরে বিদ্ধ করেন, জানেন তারা অনেকেই মাত্র ছ সাত হাজার টাকার জন্য ভোর তিনটেই সুন্দরবনের বাড়ি থেকে বেরিয়ে কলকাতায় চারটে বাড়িতে রান্না করে আবার ফিরে বাড়ির কাজ করে, ছেলে মেয়ে মানুষ করে। রোজ বনগাঁ লোকাল দেখেন, আট দশ হাজার আয়ের জন্য ঝুঁকি নিয়ে কত হাজার হাজার মানুষ কলকাতায় কাজ করতে আসে। আপনি বা আপনারা এসব জানেন না নিশ্চয়ই, কারণ ওই ভিড় ট্রেনে কোনোদিনও চড়েননি। কিন্তু আপনি বলবেন বাঙালি অলস। গ্রামে ইটভাটায় মহিলারাও কাজ করে, এমনকি অন্তঃসত্ত্বা মহিলারাও। মহিলারা মাঠে খাটে, করে দিনমজুরের কাজ। জানেন নির্মাণ শ্রমিকদের খাটুনির কথা? দেখেছেন কখনো কয়লা শ্রমিকদের অমানসিক পরিশ্রম? আপনারা জানেন না নিশ্চয়ই। কখনো দেখেছেন পাড়ার পঁয়ষট্টি বছরের রিক্সাওয়ালাটা কী কষ্ট করে? তারা কি কেউ বাঙালি নয়? সুন্দরবন জঙ্গলমহলের মানুষ বাঁচার জন্য কত কষ্ট করে জানেন? বাঙালি অলস না, বাঙালি জাতি অলস না। বাঙালি সারা দিন ঘাম ঝরাচ্ছে। বাঙালি কারখানায়, মাঠে ঘাটে সর্বত্র কাজ করছে। তাই একটা জাতিকে অলস ডাকবেন না। যারা রাগেন তারা আর যাই হোক বাঙালিকে চেনে না।